আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তারপরও ভালো লাগার মাঝে আসলে খুব খারাপ লাগে দেশের যে পরিস্থিতি, আসলে একটার পর একটার পর বিপদ লেগেই আছে। তারপরে সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করেন। তো আজকে একটু খিচুড়ি রান্না করব, তো সব কিছু রেডি করে নিয়েছি বরাবরের মতনই। সব কিছু রেডি থাকলে আসলে কাজ করতে অনেক সুবিধা হয়। তো এখানে হাতে মেখে আমি খিচুড়িটা রান্না করব। তো এখানে ডাল, চাল, তারপরে সব মশলা একসাথে করে তো মেখে নিব, তারপরে এটাকে বসাই দিব। আর এইভাবে খিচুড়ি রান্না করলে আসলে খিচুড়িটা অনেক মজা হয়। আর যেহেতু বয়স পরে দিতেছি, আসলে খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে। তো আমি ভালোভাবে মেখে তারপরে আমি তেলটা দিব, নয়তো তেলটা আসলে হাতে লেগে যায়, সেজন্য আমি তেলটা এখন দিব না। মাখানোর পর আমি পরে তেলটা দিব। আর আসলে যারা বন্যা কবলিত আছে, আসলে এগুলো ভিডিও করা আমাদের ঠিক না, খুব খারাপ লাগে। তারপরও যেহেতু কাজ করি সেজন্য কাজের জন্য ভিডিওগুলো দেওয়া লাগে। আর আমরা তো নিজে যেতে পারবো না, যতটুকু পারি আমরা যে যার জায়গা থেকে সবাই সাহায্য করতেছি আর দোয়া করতেছি আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করেন। তো এখানে আমি গরুর মাংসটা রান্না করে বাটিতে নিয়ে নিছি। তো আজকে খিচুড়ির সাথে মিক্সড করেই রান্না করা হবে। তো এখানে আমি সব কিছু দিয়ে এখন খিচুড়িটা বসাই দিছি। তো খিচুড়িটা হয়ে আসার পর তারপর এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিব। তো আমার খিচুড়িটা হয়ে আসছে। তো এখন আমি গরুর মাংসটা দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন সম্পূর্ণ মাংসটাই দিয়ে দিছি, আর মাংস টেস্টটাও খুব ভালো হয়েছে। তাই এখন ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তাই এখন সবাইকে খেতে দিব। আর আজকের ভিডিওটি এতটুকু। আর সবাই ভালো থাকবেন। আর যারা বন্যা কবলিত আছেন তাদের জন্য দোয়া করি, তারা যেন খুব তাড়াতাড়ি তাদের আবার তাদের যার যার বাড়িতে ফিরে যেতে পারে সেই কামনাই করি। সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করেন। দোয়া করা ছাড়া আসলে এই মুহূর্তে আমাদের হাতে আর কিছুই নেই। সবার জন্য দোয়া করি, যে যার জায়গা থেকে সাহায্যের হাত বাড়াই দিলে আসলে দেশ এই দুর্দিন থেকেও মুক্ত হতে পারবে ইনশাআল্লাহ।
এমনিতে ব্রাহ্মণবাড়িয়া সারা বাংলাদেশে অনেক বৃষ্টি হইতাছে, বৃষ্টির দিনে খিচুড়ি ও জাস্ট ওয়াও, অনেক বেশি মজা হয়েছে। হয়েছে।